জীবনে সম্পর্ক সবসময় সুন্দর হবে এমন কোনো কথা নয়। একটা সম্পর্কে কখনো কখনো রাগ, অভিমান এসবেরও দরকার হয়। যেখানে ভালোবাসা থাকে সেখানে সব অনুভূতিগুলোই মেনে নিতে জানতে হয়। যখন ভালোবাসা মন থেকে হয় তখন সেখানে কোনো ইগো রাখতে হয় না। যেখানে ভালোবাসা থাকে সেখানে মুখে বলার চাইতে চোখের ভাষাই বোঝা সহজ হয়। যদি তোমার ভালোবাসার মানুষটার ভুল দেখে তুমি তার হাত ধরে বলতে পারো কোনো ব্যাপার না, তবে সম্পর্কটা আরও সুন্দর হয়ে যায়। যদি তুমি কোনো ভুল করে থাকো তবে সেই ভুল স্বীকার করাটা দোষের নয়, বরং সেটা এটারই প্রমাণ দেয় যে তুমি সেই সম্পর্কটাকে কতটা মন দিয়ে বাঁচানোর চেষ্টা করছো। জীবনে ভুল সবাই করে, কিন্তু সেই ভুল শুধরানোর সুযোগ শুধু সেই মানুষটাই তোমায় দেয় যে তোমায় সত্যি সত্যি অনেক ভালোবাসে। কারণ সবশেষে তার কাছে তোমার সম্পর্কটা সব থেকে দামি জিনিস হয়। তাই কখনো কখনো একটু নত হতে শিখতে হয়। দেখবে অপরদিকে থাকা ভালোবাসার মানুষটার শুধু ভালোবাসা নয়, বরং তার মনটা তুমি ঠিক জিতে নিতে পারবে একদিন। এবং তারপর তোমাদের দুজনের মাঝে যে ভালোবাসার সৃষ্টি হবে সেই ভালোবাসার আনন্দ হবে অত্যন্ত সুখের। একটা স্বর্গীয় আনন্দ তোমরা লাভ করতে পারবে, যেখানে তোমরা দুজন ছাড়া আর কেউ থাকবে না, যেখানে দুজনের প্রতি শুধু থাকবে অগাধ ভালোবাসা, অগাধ বিশ্বাস, অগাধ ভরসা, যেখানে চোখ বন্ধ করে কিংবা একে অপরের মাঝে হাজার মাইলের দূরত্ব থাকুক না কেন, তবুও সেই বন্ধনকে কেউ কোনোদিনও ভাঙতে পারবে না। এবং এইভাবেই তো একটা ভালোবাসা চরম আনন্দ লাভ করে, এইভাবে একটা ভালোবাসা অমর হয়ে যায়। তাই রাগ, অভিমান, মান অভিমান এসবের পর্ব তো চলতেই থাকবে, কিন্তু এর মাঝেও খুঁজে নিতে হবে তোমার ভালোবাসার মানুষটির প্রতি যে ভালো গুণগুলো রয়েছে তাকে। তাই এসবকে সাইডে রেখে শুধুমাত্র ভালোবাসায়, ভালো মনে এবং একে অপরকে বোঝার ওপর জোর দাও, তবে দেখবে তুমিও ঠিক তার মন জিতে নিয়েছ। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.